হ্যালো গাইস, তো গুড ইভিনিং সবাইকে। তো আজকে গেছিলাম আমরা এক্সিবিশনে, তো ওটাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি একটু। তো দেখতেই পাচ্ছ, দেখো আমরা এক্সিবিশনে চলে গেছি। তো এখানে কিছু কেনাকাটা হলো, দেখতেই পাচ্ছ যে সব জিনিসগুলো, জিনিসের কালেকশন কিন্তু খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল, দারুণ দারুণ ছিল। স্টলগুলোতে সব কিছুই ফেন্সি ছিল, সুন্দর ছিল। এখানে পূজা দিয়ে কিছু জিনিস কিনে নিচ্ছে। তো এখানে আমরা অনেক মজা করলাম, অনেক এনজয় হয়েছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা এনজয় করো, দেখো ভিডিওটা সম্পূর্ণটা। তো ওরা কিছু জিনিস কেনাকাটা করছিল আর আমি এদিকে ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করছিলাম, সব কিছু দেখাচ্ছিলাম যে এদিকে ঘুরছিলাম আমি একা একা, ওরা ওদিকে জিনিসপত্র কিনছিল। তো খুব ভালো লাগছিলো, তাই একটু ঘুরছিলাম। এটা এখানে জিনিস কিনলো, কিছু কানের, কিছু মালা এগুলো নিচ্ছিল। দিয়ে আমার একটা পছন্দ হলো, তো ছিল না ওই জিনিসটা, তো আমি আর নিলাম না কিছু, তো ওরাই নিল। তো এখানে দেখতেই পাচ্ছ ওরা জিনিস কেনাকাটা করছে। এখানে চলে আসলাম আমি। এখানে কালেকশানগুলো খুব সুন্দর ছিল, শাড়িগুলোর কালেকশানও খুব সুন্দর ছিল, মোটামুটি সব কিছুই ফেন্সি ছিল, ভালো ছিল সব কিছু। দেখতেই পাচ্ছ। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানেও ভালো লাগছিল, কয়েকটা শাড়ি খুব সুন্দর ছিল। এখানে সব থেকে বেশি আমাকে পেন্টিংগুলো খুব সুন্দর লেগেছে, হাতের কাজগুলো যে এত সুন্দর ছিল বলার কথা নয়। এগুলো আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে, দারুণ ছিল কালেকশান, মানে হাতে নিজের হাতে তৈরি করা সব খুব সুন্দর জিনিসগুলো ছিল। মাটির কিছু কাজ করা ছিল, মাটির মাটির জিনিসে কিছু ই ছিল, পেপারে ছিল, খুব সুন্দর কাজ হাতের, খুব সুন্দর। তো ওটাই একটু করে নেওয়ার চেষ্টা করছে। আর এই যে আমার বিউটিফুল ফ্রেন্ড, ও আমার সব ভিডিও দেখে, লাইক করে, কমেন্টস করে। আর এখানে চলে আসলাম, ছোটো ছোটো বাচ্চাগুলো আবৃত্তি বলছিল, খুব সুন্দর লাগছিল বাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর করে আবৃত্তি বলছে, তোতলে তোতলে, খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর লাগছিল, মিষ্টি মিষ্টি কথা, এত সুন্দর লাগছিল যে বলার কথা নয়, খুব সুন্দর লাগছিল।
আর তারপরে চলে আসলাম আবার এখানে আর একটা স্টলে। এখানে কুর্তি দেখছিল, এখানে ব্যাগের কালেকশন বসেছে। তারপরে আরও ওদিকে ছিল, এখানে ব্যাগের কালেকশানে বসেছে। তো ওদিকে আরও ছিল, অনেক ভিড় ছিল, মাঝখানে অনেক ভিড় বেরিয়ে গেছিলো, তারপরে ওই জন্য আর ওদিকে যাওয়া হলো না। অনেক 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 সুন্দর সুন্দর জিনিস ছিল অবশ্য। এখানে একটা দিদিভাই পার্লারের একটু বললো যে কিসের ভিডিও করছো, video, তো বললো যে আসো একটু আমি বলে দিই আমার ইসের অফারগুলোতে।
Beauty salon and makeup corner. আমার পার্লারটা হচ্ছে গাজল থানাপাড়াতে। এটা আমার ভিজিটিং কার্ড।
তো ওনার এই যে এগুলো এগুলো অফার আছে, আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমার এখানে এখন এক্সিবিশন উপলক্ষে অনেক অফার চলছে, এই অফারগুলো দেখাও।
নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, অফারগুলো সব অফারগুলো আছে।
কয়েকটা মোটামুটি দেখাও, তাহলেই হয়ে যাবে। হেয়ার স্পা
তো ওনার যদি ওনার সাথে কন্ট্যাক্ট করার থাকে তাহলে নাম্বার দেওয়া আছে কার্ডে, নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন।
একটা দিয়ে দিবে তাহলেই হবে। হ্যাঁ,
তো দিদিটা এইটুকুই বললো যে একটু দিয়ে দিও।
হয়ে গেছে।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।